خافقين يا مؤيد يا ممجد يا إمام القبلتين يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب عليك صلوات الله. طائر لشاد ہے ہم مائل فریاد ہے ہم قابل امداد ہے ہم قابل امداد ہے ہم یا نبی سلام علیکہ یا رسول سلام علیکہ یا حبیب صلوات اللہ۔ طائر لشاد ہم مائل فریاد ہم آشیاں برباد ہم قابل امداد ہم یا نبی سلام علیکہ یا رسول سلام علیکہ یا حبیب سلام علیکہ صلوات اللہ۔ নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে ওইলাম জফি জফিয়া যাই মুরে বেড়া পার হইয়া ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ মরণের সংবাদ পাইয়া আসিও গোলাম জানিয়া, নয়ালে লয়াল মিলাইয়া দিওরু ইল্লিল উড়াইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। উসিলা আপনাকে নিয়া কান্দিলে না দম হাওয়া, খুদারি হইল দয়া কবুল করিলেন দুয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা খায়রি খালকি গুজারন মেরে দুরুদ ওয়া সালাম বরগুজিদা নবী পরম সাল্লিমু ইয়া কামু সাল্লু আলা রাসূলিল্লাহ মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমার বুজুর্গণ, আমি কিছু লম্বা সময় আলোচনা করছি, কিছু কড়া ভাষায় মাতিছি, বেজার হয়েছেন। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান। ওয়াজ করতে বিভিন্ন এঙ্গুলে মাথা লাগে, কিছু ফুর্তিও করছি, কারণ মেঘলার সময় কিছু ফুর্তি না করলেও কামান না, ঠান্ডায় বেড়া করে। আর আরও সময় আমি আরো আধা ঘন্টা সময় আলোচনা করলাম, মানে আপনারা এখনো এসার নমাজ হয়েছে না, পরে মকরুহ তো যাইতে কি পারে। এবার সিন্নির দাওয়াত আছে, আপনারা নমাজ পড়িয়া সিন্নি খাইয়া যাইবা। আর আল্লাহ আমরা রে প্রত্যেকের উপরে নেক আমল করার তৌফিক দান করতা, সারা হোক আল্লাহুম্মা আমিন। আমি মুখতাসর দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমার হাইলাকান্দি জেলা কাঞ্চনপুর প্রথম খণ্ডর যুবক সমাজে মুরব্বী অকলর সুপরামর্শ লইয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে তোমার ঘরের সামনে রাখি একটা মাহফিল আয়োজন করছেন, কবুল ফরমাও। আয় আল্লাহ, এর মধ্যে যা সওয়াব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিয়াত পৌঁছাই দেও। আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা খারানা কোন গাডু একটাইলে আপনি মৌলায় বুধবার ছুটাই দেও। আমাদের মধ্যে যত অভাবী এখন আছেন প্রত্যেকের অভাবরে দূর করিয়া দেও। যত বেরোজগার হল আছেন হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত নাজিল করি দেও। রব্বুল আলামিন, এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। আরহামুর রাহিমিন আল্লাহ, বিশেষ করে আমরা মায়ের বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। হায় আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরা যারার মায়ের বাবা কবরবাসী আপনি মৌলায় জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আছেন নেক হায়াতে তয়্যিবা দান ফরমাও। আমরা উস্তাদ হল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন, এই মাহফিল আয়োজন করতে এখন পর্যন্ত যত মানুষের সদকা দিয়ে সাহায্য করলা, আল্লাহ হাত দিয়া পাও দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছেন আর খতরায় আল্লাহ আপনার বন্দা বান্দির দুনিয়া আখিরাত আল্লাহ সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল কাল কিয়ামতের ময়দান আমাদের জন্য নাজাতের জরিয়া বানাই দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরার মধ্যে যত লাইলের বেমারি আছেন তামামের বেমারে আপনি মৌলায় শিফা ফরমাও। হায় আল্লাহ, আমরার গুনার কারণে আমরার অভাব অনটন দিয়ে আপনি মৌলায় মারিও না, আমরার গুনার কারণে মানুষের সামনে বেইজ্জত খান করানি লইও না আল্লাহ। হায় আল্লাহ, খাস করে আমার যুবক সমাজ ভাই ধরে আপনি মৌলায় কবুল ফরমাও। আমার যুবক সমাজ রে হযরত উমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আল্লাহ কাল কিয়ামতের ময়দান আর সে আজিমুর ছায়ার নিচে সামান্য জায়গা দিলাই ভাই আল্লাহ রব্বুল আলামিন। এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষরে বাই বাই আর ক্ষমতা আপনি মৌলায় দান ফরমাও। আল্লাহ মুসলমানের বেঁচে দেশে বিদেশে আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লংলে এবং থাইজায়া, Bombay, Bengaluru, Saudi Arab, Kuwait, London, Dubai জমিন আছে, ইতার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, দুশমনের দুশমনি, বদমাশের বদমাশি, জালিমর জুলুমি তামাম তনে আপনি মওলা হেফাজত ফরমাও। আমার যত ভাই বোনেরা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে পড়াইতেছেন, আপনি মওলায় কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, আপনার যে বন্দার গুরু দাওয়াত খাইলাম কবুল ফরমাও। আপনার বন্দার হায়াতরে বাড়াই দেও, তোমার বন্দার মা বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও, আপনার বন্দার আওলাদ হলরে নেক আওলাদ বানাই দেও, পরিবার পড়াইবার বুঝবার বুঝাইবার ক্ষমতা আপনি মওলায় দান করিয়া দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর ওয়ারিস জানিয়া দেশে বিদেশে যত মানুষে আমরা মায়া করেন দেব মৌলা, আপনার বন্দা বান্দের দুনিয়া করে তোলা মায়া খান ফরমাও। আমার যুবক সমাজের বাইন তোর মার খানদান বাবার খানদান তামাম রে আপনি মৌলায় মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বিশেষ করিয়া তোমার বন্দা আমার মাসুদ ভাই, আল্লাহ তোমার বন্দার বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাই গেছুন ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বন্দার কবর জান্নাতের বাগান বানাই দেও, মার হায়াত বাড়াই দেও, বেমারের শিফা ফরমাও। আমরা যারা রে আওলাদ দিলেই শুনে আওলাদ বানাই দেও, আমরা গুনার কারণে তারে বরবাদ করিও না। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়া তোমার বন্দা গুলোরে তোমার হাওলা করিয়া যাই আর কপিল বনি যাও, আমিও তোমার হাওলা আমার হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এখনো আমি খাটিগড়া দুধপুরের জমিনও যাইতাম রে মাওলা। আয় আল্লাহ, ঠিক টাইম টেবিলে উপস্থিত হওয়ার ক্ষমতা আপনি মাওলায় দান ফরমাও। রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত তামাম তোর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও। আয় আল্লাহ, আয় আল্লাহ, শেষ সময় এখন দরখাস্ত দিয়ে মাবুদ আল্লাহ, যত সময় পর্যন্ত তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইবাই না, তোমার বান্দা বান্দির অন্ধকার কবর নিও না। আল্লাহ, আমরা যারা নিচু বারবার যাবার ক্ষমতা দান ফরমাও, যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাওয়ার তৌফিক দান ফরমাও। আল্লাহ, এই মাহফিলের মধ্যে উলামায়ে কেরাম হল, হুফাজ হল, কুররা হল, বাবার বয়সী দাড়ি বাংলা মুরব্বি হল, নওজোয়ান হল, মাসুম বাচ্চানি পর্দানিশীর মা বোন লইয়া আপনার দরবার হাতরে বাড়াইলাম। আয় আল্লাহ, যার হাত আপনার কাছে পছন্দনীয় তার হাতের কারণে আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, এই সিন্নিরে আপনি মৌলায় কবুল ফরমাও। আমরা সারা খাইমু খুশি করমু, সারার মধ্যে গান্ডে বেহেশতি সিন্নি খাওয়াইয়া গুয়া মুরিয়ানি দেওয়াইলাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর নাই। এখন সিন্নি বাটা হইব, আর সিন্নি দিয়া।